আজকে আমাদের বাসায় আমরা সবাই মিলে পিকনিক খাবো। অনেক দিন ধরেই তো ভাবছিলাম যে পিকনিক খাবো, তবে কিন্তু সেই পিকনিকটা আর আমরা খাওয়া হচ্ছিল না। এর জন্য তো আজকে কিন্তু হুট করে প্ল্যান করে আমরা সবাই মিলে পিকনিকটা খেয়ে নিব। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? তো প্রথমেই তো এখানে আমরা মাটির চুলা বানিয়ে নিচ্ছিলাম, কারণ মাটির চুলা বানিয়ে সেটার ভিতরে রান্না করলে কিন্তু খাবারগুলো বেশি ভালো লাগে। আজকে তো আমাদের বাসায় ছোটো মেম্বারগুলো কিন্তু অনেক আগ্রহের সাথে কিন্তু কাজ করতেছিল। আমার ভাগ্নি তো আজকে অনেক খুশি ছিল, কারণ তার কথা মতোই কিন্তু আজকে পিকনিকটা খাওয়া হচ্ছে। সে কিন্তু অনেক আগ্রহের সাথে কিন্তু এই পিকনিকের কাজগুলো করতেছিল। আর এই তো দেখুন এখানে কিন্তু খিচুড়ি রান্না হবে, এর জন্য কিন্তু খিচুড়ির জন্য কিন্তু চালগুলো ধুয়ে ঝরিয়ে নিয়েছে। আজকে খিচুড়ি বলতে এটা কিন্তু অনেক স্পেশাল একটা খাবার, এটার নাম কি আমরা নিজেও জানি না, এটা কিন্তু আমার মায়ের হাতের স্পেশাল রান্না। এর জন্য কিন্তু আপনাদের আজকে এই স্পেশাল রান্নাটাই কিন্তু দেখাবো। প্রথমেই তো এখানে ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছিল, আর এখানে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কিন্তু প্রথমেই কেটে নিয়েছে, কারণ এভাবে রান্না করলে নাকি সুবিধা হয়। রান্নার আগে সবকিছু রেডি থাকলে কিন্তু রান্নার কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে কিন্তু আজকে রান্নার দায়িত্বটা আমাকেই দিয়েছে, কারণ তারা নাকি আজকে কোনো কাজই করবে না, তারা শুধু দেখিয়ে দেবে। এই তো এখানে কিন্তু চালগুলো দিয়ে দিল। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে বাটা, সামান্য পরিমাণে কিন্তু বিরিয়ানি মশলা, সামান্য পরিমাণে কিন্তু লবণও দিয়ে দিয়েছে। এরপর তো এই মশলাগুলো কিন্তু চালের সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নেবে। এই মশলাগুলো নাকি যত ভালো করে চালের সাথে মেশানো হয়ে যাবে তত কিন্তু খেতে মজা লাগবে। আর এই মশলাগুলো কিন্তু ডিম সেদ্ধ হচ্ছিল, আর এখানে কিন্তু দিয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু ফ্রিজে থেকে আদা বাটাটা বের করে নেওয়া হচ্ছে, কারণ আদা বাটা প্রথমে কিন্তু কম হয়ে গেছিলো, আর আদা বাটাটা কিন্তু ডিপ ফ্রিজে ছিল, এর জন্য কিন্তু একটু শক্ত শক্ত ছিল। এরপর তো ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে তো একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে কিন্তু ভেজে নিচ্ছিল ডিমগুলো, কারণ ডিমগুলো ভেজে এরপর রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। এরপর তো এখানে ডিমগুলো কিন্তু রান্না করে নেবে, এর জন্য তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিল, আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিল, আর এলাচ দারচিনিও কিন্তু সাথে দিয়ে দিল। আর এটা কিন্তু আমার মায়ের হাতের স্পেশাল রান্না, এটা কিন্তু এর আগে কিন্তু আমি কোথাও খাইনি, আমার মায়ের হাতে একমাত্র আমি কিন্তু এভাবে খেয়েছি। তো পেঁয়াজগুলো ভাজি হয়ে গেল, তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, এলাচ দারচিনি এই সব কিছু দিয়েই তো ডিমগুলো দিয়ে কষিয়ে নিচ্ছিল। এই তো কিছুক্ষণ পরে কষানো হয়ে গেল। তো এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিল, পানি দিয়ে কিন্তু পেঁয়াজগুলো সেদ্ধ করে নেবে। এরপর তো এখানে চালগুলো কিন্তু আবার মিশিয়ে নিচ্ছিল, কারণ এ পর্যায়ে কিন্তু ডিমগুলো উঠিয়ে কিন্তু চালগুলো দিয়ে দেওয়া হবে, এর জন্য কিন্তু কিছুক্ষণ সময় ধরে চালগুলো কিন্তু মিশিয়ে নেওয়া হলো। এরপর তো আস্তে আস্তে কিন্তু সবগুলো চালই কিন্তু দিয়ে দিবে। এই খাবারটা কিন্তু অনেক মজাই লাগে, আমার মা কিন্তু প্রায় প্রায় কিন্তু রান্না করে দেয়। এর জন্য তো পিকনিকে ভাবলাম যে আজকে আমরা এইটাই খাবো, কারণ এটা কিন্তু অনেক মজাদার আর ইউনিক। এর আগে কিন্তু আমি কিন্তু কোথাও খাই নাই, আমার মায়ের হাতে কিন্তু আমি খেয়েছিলাম। আর আজকের রান্নাটা কিন্তু আমার মা দেখিয়ে দিচ্ছিল, আর আমি কিন্তু রান্না করতেছিলাম, কারণ আমার মা বলতেছিল যে তোরা পিকনিক খাবি তোরাই রান্না করে খা, এর জন্য তো আমাকে এই রান্নার দায়িত্বটা দিয়ে দিল এবং আমার মা বসে বসে শুধু দেখিয়ে দিচ্ছিল, আর আমি তো রান্না করতেছিলাম। তো চালগুলো কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছে। এরপর তো এখানে পানি দিয়ে কিন্তু খিচুড়িটা কিন্তু রান্না করে নিল। এটাকে খিচুড়ি বলবো না আমি কি বলবো আমি নিজেও জানি না, আমার মায়ের হাতের কিন্তু স্পেশাল রান্না। এরপর তো এখানে কিন্তু ডিমগুলো দিয়ে দিল, ডিমগুলো দিয়েই তো এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিল। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে কিন্তু এই খাবার থেকে কিন্তু আসল স্বাদটা আরো বেশি বেড়ে গেছে। এরপর তো এখানে সবাইকে আমার বোন বেড়ে দিচ্ছিল, এই তো আমাকেও কিন্তু বেড়ে দিল। আর এই খাবারটা কিন্তু অনেক মজাই ছিল। আমি তো আজকে এই খাবারগুলো কিন্তু অনেক মজা করে খেয়েছি। তো আজকের ভিডিও বন্ধুকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।